ছাদে যাচ্ছি, কটা পুদিনা পাতা নেব আর তোমাদেরকে দেখাবো আমার নতুন গাছ লাগিয়েছি, সেই গাছে নতুন ফল চলে এসেছে, সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো, প্রচণ্ড রোদের তাপ আজকে, প্রচণ্ড রোদ, যাহাই রোদ, চটি টটি পায়ে দিয়ে এই যে মোটা তোয়ালু মাথায় দিয়ে চলে এসেছি। এত তাপ ছাদে, চটি না পায়ে দিয়ে যাওয়া যাবে না। চটিগুলো পায়ে দিয়ে নিলাম। এই যে এগুলো সকালবেলায় কেচে দিয়েছিলাম, সব শুকিয়ে একদম। এগুলো এক হাতে দিয়ে, একসাথে দুই কাজ, তিন কাজ একসঙ্গে আর কি। তোমাদেরকে একটু শেয়ার করবো আমার ছাদ বাগানে কি নতুন ফল ধরেছে, সেটা এখনও কোথাও ধরেনি, কিন্তু আমার গাছে এখনও হয়ে গিয়েছে, এত তাড়াতাড়ি জালি এসেছে, এত আনন্দ লাগছে। তার জন্য ভাবলাম পুদিনা পাতা যখন আনতেই যাবো, মাংসতে দেবো, মাংসটা বসিয়ে দিয়ে এসেছি। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। কাপড়গুলো এখানে রেখে দিই, যাওয়ার সময় নিয়ে চলে যাব। প্রচণ্ড রোদ, প্রচণ্ড। তো এইটা, এটা হচ্ছে ডালিম গাছ। ডালিম গাছের তো প্রচুর ফুল আসছে, কিন্তু এটা একটু দেখাই তোমাদের। মোটা মোটা হচ্ছে, যে দেখো অনেকটা মোটা হয়েছে, মোটা হচ্ছে কিন্তু ঝরে যাচ্ছে, এটা হচ্ছে ব্যাপার। এই যে এখানে একটা মোটা হয়ে গিয়েছে, এই যে কত কলি দেখো, এই যে কত খুব ফুল আর কলি। আর টমেটো শশা তো হচ্ছেই, তোমাদেরকে দেখিয়েছি এর আগে। এই যে টমেটো ঝোঁকা ঝোঁকা ধরতে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ কি জানি না আমি। এই যে সব, আর শশা দুই তিন দিন তুলেছি। আর এই যে আবার সব জালি দেখো, একটাতে জালি দেখো, একটা দুটো তিনটে। আর এই যে এখানে, এখানেও তিনটে, একটা বড় একটা ছোট আর একটা ছোট। ঠিক আছে, এগুলো হয়ে যাবে, মোটা হয়ে গিয়েছে, এগুলো নষ্টর ভয় নেই। আর যেইটা তোমাদেরকে দেখাবো সেটা চলো। এই যে এই ভেটে কুমড়ো গাছ, ভেটে কুমড়ো এখনও কোথাও হয়নি, কিন্তু আমারটা হয়ে গিয়েছে। এই যে সব ফুল জালি চলে এসছে। ওদিককার জালিটা তোমাদেরকে দেখাতে পারবো না, আর একটা গাছে হয়েছে, সেটা তোমাদের দেখাবো, চলো। এই যে এই গাছটা হয়েছে জালি, এই যে অনেক ফুল জালি দেখো, প্রচুর। গাছটা এই ছাদে তুল দেবো, সিঁড়ির ছাদে একদম। এই যে জালিটা দেখো, এই যে ফুল জালি সব এসছে, অনেক এসছে।
একদম ও টাইমে সব আগেই হয়ে যায় আমার কাছে, একটু তাড়াতাড়ি গাছগুলো হয়ে যায়, তাড়াতাড়ি তোমার কুমড়োও ধরতে শুরু করে। তো সবার আগে আমি খেতে শুরু করে দিই, এখনও কারোর গাছের এখনও এ হয়নি। চলো পুদিনা পাতা কটা তুলে নিই। আর এই পুদিনা পাতা গাছগুলো আমি অন্য জায়গায় লাগাবো, এখানে রোদ্দুরে কেমন হয়ে যাচ্ছে দেখো, একদম কেমন হয়ে গেছে। রোদের তাপ এদের সহ্য হয় না, এখন রোদের তাপ হয়ে গিয়েছে তো ওই জন্যে বেশি তুলবো না, অল্প কটাই তুলবো, অল্প কটাই দেবো। আর এই যে এখানে ধনে পাতা ছিটিয়ে দিয়েছিলাম, হয়ে গিয়েছে। এখান থেকে কটা ধনিয়া পাতা দেখো, এত রোদ গরমে তাও আবার ধনিয়া পাতা গাছে হয়েছে। গাছটাকে পুরো উপড়াবো না, শুধু পাতাগুলোকে তুলবো, একটু একটু পাতা দিলেই ওতেই ফ্লেভার হয়ে যাবে। এখন আর পাওয়া যাচ্ছে না ধনে পাতা, ধনে পাতার সিজন শেষ। আমি এখানে কটা বীজ বুনে দিয়েছিলাম, অনেকগুলো এই যে বেড়াচ্ছে দেখো, ছোটো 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 বেড়াচ্ছে দেখেছো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা আর বড় করলাম না। এখানে হচ্ছে মৌসুমি গাছ, মৌসুমি গাছের এই গোড়াতে আমি এই ধনে পাতাগুলো ছিটিয়ে দিয়েছি।